আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদেরকে আজকে আমি দেখাতে চলেছি অ্যাডেনিয়ামের বনসাই। এখন আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি Adenium গাছ, সিঙ্গেল পেটালের Adenium গাছ এবং তাতে ফুল ফুটেছে। একসাথে অনেকগুলো ফুল দেখতে পাচ্ছি আমরা। আর এই Adenium গাছটি কিন্তু অনেকটা বনসাইয়ের মতো হয়ে গেছে, অর্থাৎ বলাই চলে অনেকটা যে এটা অ্যাডেনিয়ামের বনসাই। দেখেছেন ছোট গাছে কত সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে। অনেক বেশি ভালো লাগছে একসাথে অনেকগুলো Adenium ফুল ফুটে থাকায়, এবং গাছটির যে শেপ হয়েছে বা শেপ আছে সেটি কিন্তু পুরোটাই বনসাইয়ের মতো হয়ে গেছে। আপনারা যারা অ্যাডেনিয়ামের বনসাই করতে চান বা বনসাইয়ের প্রতি আগ্রহ প্রকাশ করেন, আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। আর এই ভিডিও দেখে আপনারা অনুমান করতে পারছেন যে এই গাছটির বয়স কেমন হতে পারে। গাছের যে হেলদির যে বিষয়টা সেটি কিন্তু খুবই ভালো, এবং যে কর্ডেক্স সেটি কিন্তু যথেষ্ট পরিমাণে মোটা। এমন Adenium বনসাইয়ের জন্য অনেক বেশি ভালো হয়। আর এই অ্যাডেনিয়ামটি বনসাই হয়ে গেছে, অনেকগুলো ব্রাঞ্চ আছে আর প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু ভরপুর ফুল এসেছে।